এই অবস্থা বর্ষা হচ্ছে জল হওয়ার জন্য, অতিরিক্ত বর্ষার জন্য, এবং রাস্তাটা অন্যান্য রাস্তা অন্যান্য রাস্তা থেকে প্রায় তিন ফুট নিচে আছে, সেই জন্য এটা প্রায় সাত বছর জলমগ্ন অবস্থাতেই থাকে। আমরা দু হাজার একুশ সালে তখন তৃণমূল পঞ্চায়েত মেম্বার ছিলেন, ওনার স্বামীকে আমি দুবার তিনবার এনেওছি, দেখিয়েওছি, তারা করেনি কোনো কারণে। এখন হচ্ছে আমাদের বুথটা আছে পঞ্চান্ন বুথটা আছে এখন বিজেপির অনুকূলে গেছে। এখন তার দিকে যারা অঞ্চল প্রধান তৃণমূলের আছে তার দিয়ে বললে বলে তোমরা তো বিজেপিকে ভোট দিচ্ছ, তো এই রাস্তা এখন হবে না।
এই রাস্তা দিয়ে বহু মানুষ যাতায়াত করে,
বহু মানুষ বহু দেওয়া দেওড়ার স্কুলের ছাত্রছাত্রী, যে দেওড়া যে হাই স্কুল আছে ওই ছাত্রছাত্রী সব এইটা দিয়েই মেন রাস্তা।
হ্যাঁ, তো অনেক কমে গেছে, নাহলে তো উসমানপুরে সব স্কুল যেত এখান দিয়ে।
এটা এখন
তাহলে এখন তাদের খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
হ্যাঁ, সমস্যা ঘুরে ঘুরে যায়, ওদিক দিয়ে ওদিক দিয়ে টোটোই করে যেতে হয়।
তারা এখন সমস্ত মোহনপুর ওইটা দিয়ে যায়, ওদিকটা আছে পাকা রাস্তা হয়ে গেছে, উসানপুরের তারাও একটু ঘুরে যায়, ওদিকটা ঢালাই রাস্তা হয়ে গেছে আন্দুলেপাড়ার উপর দিয়ে। এখন এটা দিয়ে এই রাস্তার দহলার জন্য এটা দিয়ে আসেনি।
এই এইখানটাই তো জল, আবার ওদিকে
তাহলে আপনারা তো ব্লক প্রশাসন বা পঞ্চায়েতে আবেদন করেও কিছু কাজ হয় না।
না।
আবেদন বলতে আমাদের এখান থেকে লিখিত কোনো আবেদন যায়নি। আর পঞ্চায়েতের কর্মদক্ষ স্বপন ভক্তা স্বপন ভক্তা আমার দোকানে বসে, আমি বারবার বলি, বলছে এটা দশ লক্ষর বাজেটের মধ্যে রেখেছি, একদিন না একদিন হবে।
আমরা আবেদন দিয়েছিলাম ওটা করার জন্য, প্রধানকে যায়নি।
কিন্তু এই অবস্থা আমাদের এখানে বসবাসকারী বা শ্মশান একটা আছে, স্কুলের যাতায়াতের হচ্ছে অসুবিধে, চাষবাসের অসুবিধে, মহিলারা যে গোয়াল ঘরে বা এই মেন রাস্তা যাবে, তার এত যে এ হচ্ছে যে হাঁটু তুলে হচ্ছে হচ্ছে কাপড় তুলে যেতে হচ্ছে, নিজেদেরও খারাপ লাগছে।
আমার বাড়ি তো ওইটা, আমাকে তো যাতায়াত করতে হয় এখান দিয়ে, খুবই অসুবিধে। আমার গোয়াল সেইখানে, ঘর ওইখানে। এখনো তো কম আছে, এরপর তো অনেক জল হয়ে যায়, এইখানে জল এসে যায়, এইটা পুরোই ডুবে যায়,
হ্যাঁ, আর তো এখন এটা সুরাহা হওয়ার কোনো রাস্তা দেখতে পাচ্ছে, কারণ পাশে মাটি নেই।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেছে আমার পাড়া আমার সমাধান প্রকল্পে তিনটে বুথ নিয়ে কাজ হচ্ছে।
এইটা পুরোটাই ডুবে যায়।
আপনারা কি এই প্রকল্পে আবেদন করবেন বা যাবেন কি আবেদন করতে এই রাস্তাটার জন্য?
সেটাও আমাকে হচ্ছে কর্মাধ্যক্ষ স্বপন ভক্ত বলছে ওইখানে যে তুমি বলবে, ওটা বোধহয় একুশ তারিখে একটা ডেট করেছে আগস্টের, হয়তো থাকবো।
আপনারা কি চান রাস্তাটা খুব দ্রুত হোক, তাই তো?
হ্যাঁ।
দুটো
আপনার নামটা একটু বলবেন?
সুকুমার সামন্ত।
আর
যেটা আছে নিশ্চয়ই পাড়ার সমাধানে আমরা ওটা দিয়েছি।
এটা শিগগিরই আমরা করব।
বিজেপি করে বলে রাস্তা হচ্ছে না।
না না, এটা আপনাদের ভুল ধারণা। যারা বলেছে বিজেপি করে, বিজেপি কি আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বাংলা বললেই বাংলাদেশি। আজকে তাহলে এখানে আপনাদের কাছে আমি প্রশ্ন করি, বাংলায় কথা বললে যদি বাংলাদেশি হয় তাহলে আপনাদের জানতে হবে যে রবীন্দ্রনাথ টেগোর লিখে গিয়েছিলেন জনগণ মন অধিনায়ক জয় হে, যে বঙ্কিমচন্দ্র বন্দে, এই রাস্তাটা হবে জেনে রাখুন। কারণ সীমিত আমাদের টাকা, সব আমাদের যে বিরোধী, আমরা বিরোধী বলিনি, আমাদের যখন একটা টেবিলে বসি আমাদের একটা পরিবার, আমরা এটাই জানি। আমার নেত্রী সেটাই আমাদের উপদেশ দিয়েছে, জ্ঞান দিয়েছে, কাকেও দুই দুই করবে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে স্বপন ভক্তা, সাত নম্বর পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধি। বর্তমানে আমি বনভূমি কর্মদক্ষ, শ্যামপুর টু।
ধন্যবাদ।